শনিবার স্পেনের উত্তর পূর্বাঞ্চলীয় সারাগোসা প্রদেশে প্রবল বৃষ্টিপাতে প্লাবিত হয় একাধিক এলাকা। রাস্তা ও আন্ডারপাসে পানি জমে গেলে মোতায়েন করা হয় সেনাবাহিনীর জরুরি দুর্যোগ মোকাবিলা ইউনিট। দেশটির আবহাওয়া সংস্থা জানিয়েছে, ক্যাটালোনিয়া ও ভ্যালেন্সিয়ার ক্যাস্তেয়ন সহ অন্তত ৮টি প্রদেশে বন্যার ঝুঁকি রয়েছে। ক্যাটালোনিয়ায় স্থানীয় ট্রেন পরিষেবা কয়েক ঘণ্টার জন্য বন্ধ রাখা হয়। মোবাইল বার্তায় জনগণকে সতর্ক করে সরকার। একই দিনে চীনের দক্ষিণাঞ্চলীয় ফুজিয়ান প্রদেশে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। ১৯৫ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয় জিয়ামেনে, যা ৬ দশকের মধ্যে সর্বোচ্চ। দেশটির গণমাধ্যম জানিয়েছে, কোমর সমান পানিতে আটকা পড়া মানুষকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। বন্ধ রাখা হয় একাধিক ট্রেন চলাচল। পাকিস্তানে চলমান মৌসুমি বৃষ্টি ও বন্যায় মৃতের সংখ্যা বেড়েই চলেছে। দেশটির পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে শতাব্দীর ভয়াবহ বন্যায় মৃত্যু হয়েছে বহু মানুষের। এখনও নিখোঁজ রয়েছেন অনেকেই। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন টেক্সাসের কৃষকরা। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, কৃষিকাজে ব্যবহৃত বহু ট্র্যাক্টর নদীতে ভেসে গেছে। বিপুল পরিমাণ গবাদি পশুর মৃত্যু হয়েছে এ বন্যায়। টেক্সাসের হিল কান্ট্রিতে রোববার সন্ধ্যা পর্যন্ত বন্যা সতর্কতা জারি থাকবে বলে জানিয়েছে জাতীয় আবহাওয়া সংস্থা। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।